এই গল্পটি শুধু গেম খেলার না, এটা একটি হারের গল্প, আর সেই হার কাউকে হারিয়ে ফেলার। যদি কখনো তুমি কাউকে হারিয়েছ, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। সে সবসময় বলতো, তুই হেরে গেলেও চলবে, কিন্তু সেটা চেষ্টা থামাস না। আমরা একসাথে ফ্রি ফায়ার খেলতাম। সে ভালো প্লেয়ার ছিল না, কিন্তু ওর হাসি হার মেনে নিতেও ইচ্ছে করত। একদিন সে বলল, তোর জন্য একটা স্পেশাল স্কিন কিনে রেখেছি, জিতলে দিব। আমি হেসে বলেছিলাম, আগে তুই বাঁচ। সে বলেছিল, না রে, আজ তুই জিতবি, আমি দেখব। সেদিন বিকেলে ও মারা গেল এক অ্যাক্সিডেন্টে। আমি জানতাম না ও শেষবারের মতো বলেছিল, আজ জিতবি, আমি দেখব। ও আর কখনো দেখেনি, কিন্তু আমি আজও খেলি ওর সেই স্কিন পরে। আমি আজও খেলি শুধু ওর কথা মনে রেখে। আমি জানি সে হয়তো দেখছে না, তবু আমি প্রতিদিনই জিততে চাই ওর জন্য। যদি তুমি কারোর জন্য খেলো, তাহলে কমেন্টে শুধু একটা নাম লেখো, আমি বুঝে যাব। সাবস্ক্রাইব করতে ভুলো না। এখানেই শেষ করছি।